কয়েকদিনের টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে, বৃদ্ধি পেয়েছে বিভিন্ন নদীর পানি। শেরপুর, ময়মনসিংহ ও নেত্রকোনায় ডুবছে নতুন নতুন এলাকা। প্লাবিত তিন জেলার দেড় শতাধিক গ্রাম, পানিবন্দী লক্ষাধিক মানুষ। গত চার অক্টোবর থেকে শুরু হওয়া বন্যায় শুধু শেরপুরেই সাতজনের প্রয়াণের খবর পাওয়া গেছে, নিখোঁজ হয়েছেন অনেকেই।
আমার ওয়ার্ডরোব সব ডাকের পানির তলে গেছে গা, বা এটা এই গড় কোনো জিনিস বলতে আমি বাঁচানোর মতো কোনো বা হয়েছে না। এরকম ধরেন আমি হতবুদ্ধির মধ্যে পড়ে গেছি, মানে ঘরের কাঠ কুট সব গরু বাছুর সব লইয়া একেবারে বিচ্ছিন্নর মতন হয়ে গেছি।
টানা বৃষ্টিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছে নেত্রকোনার মানুষ। তলিয়ে গেছে পুকুর, ফসলি জমি ও গ্রামীণ সড়ক, বাড়িঘরেও ঢুকেছে পানি। চরম ভোগান্তিতে পড়েছে পানিবন্দী মানুষ। পূর্বধলা উপজেলার ঘাগড়া এলাকার বেড়িবাঁধ ভেঙে যেতে শুরু করেছে। বাঁধ ঠিক রাখতে বস্তা কদাল হাতে মাইকিং করে এলাকাবাসীকে ডাকা হচ্ছে।
বন্যার পানি বেরিবাদ ভাঙ্গা যাওয়ার অবস্থা, উপরে পানি গড়াই আইতাছে। জায়গাটার নাম হইলো ঘাগরা, রাজঘাগরা। এলাকাবাসী যাতে এই বন্যায় প্লাবিত না হয়, যাতে কেউ কষ্ট না করে, এই জন্য আমি মাটি কেটে বান্ধিতেছি।
ওদের বান ভাঙ্গিয়া চল্লিশ ও পঞ্চাশ ব্যবধানে পানি যাইতেছে। যদি আসে, যদি আমরা সহযোগিতা কিছু না করেন তাহলে আমরা এনে তাহার মতো বাও নাই, এই বিকাল বিকাল এই তলায় যাইব সব।
এছাড়াও টানা বৃষ্টিতে উপজেলার রাস্তাঘাট থেকে শুরু করে ঘাগড়া মন্দির, দোকানপাট প্লাবিত হয়েছে। স্থানীয়রা বলছেন, ঘাগড়া বেড়িবাঁধ ভাঙলে প্লাবিত হবে ঘাগড়া, আগিয়া সহ বেশ কয়েকটি ইউনিয়নের গ্রাম।
পানি আমাদের মন্দির পর্যন্ত আইসা পড়ছে। ওই আর যদি ছয় ইঞ্চি পানি বাড়ে তাহলে আমাদের মন্দিরের ভিতরে পানি চলে যাইব। হ্যাঁ, তো এই অবস্থাতে মানে পূজা কেমনে কি করন? আর যে ফসলি যে জমি জমিগুলো ছিল ওইগুলা পানির তলে চলে গেছে আরো দুদিন আগেই। তাছাড়া আমাদের পানিতে আমাদের বাড়িতে এখন হাঁটু পানি।
ঘরে ঘরে সবাই পানি, এলাকা সবাই আমরা আতঙ্কিত। এই বন্যায় কবলে আমরা খুব ক্ষতিগ্রস্ত চলছে, ফসল সব ঢুকে গেছে, কোনো ফসলাদি নাই। এই এলাকার মানুষ আমরা সবাই বন্যার কবলিত।
এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, নেত্রকোনায় বাড়ছে ধনু, সোমেশ্বরী সহ সবকটি নদীর পানি। জলমগ্ন তিন উপজেলার নিম্নাঞ্চল। এর মধ্যে কলমাকান্দার আটটি ইউনিয়ন, দুর্গাপুরের চার ইউনিয়ন ও বারহাট্টার তিন ইউনিয়ন প্লাবিত হয়েছে। ইয়াসিন আলী, Sonali News.